Hello students, welcome to W B exam guide. প্রত্যেকে ডাব্লিউ এফ WB exam গাইডে স্বাগত জানাচ্ছি। তো তোমরা যারা হবু শিক্ষক অর্থাৎ প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, প্রত্যেকেই জানো আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে রেগুলার কিন্তু তোমাদেরকে ক্লাস প্রোভাইড করছি। অর্থাৎ ইন্টারভিউয়ে যে সমস্ত টপিকগুলো তোমাদেরকে পড়ে যেতেই হবে সেই সমস্ত টপিকগুলো আমি কিন্তু থ্রোলি একদম পরপর ক্লাস ওয়াইজ করাচ্ছি। তো আজকে তোমাদেরকে আমি একটা নতুন চ্যাপ্টার নিয়ে পড়াবো, সেটা হচ্ছে সহজ পাঠ। মানে সহজ পাঠের যে Part one রয়েছে সেখান থেকে কি কি ইন্টারভিউ প্রশ্ন বিগত বছরে করেছিল এবং আগামী দিনে করবে সেগুলো নিয়ে আলোচনা করব। এটা কিন্তু শুধুমাত্র একটা ক্লাসে আমার করানো সম্ভব হবে না, অনেকগুলো পার্টে এই ক্লাসটা করাতে হবে। সহজ Part one, সহজ পার্ট টু, ঠিক আছে, অনেকগুলো ক্লাসই রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা চ্যাপ্টার বা প্রত্যেকটা পার্ট আমি ধরে ধরে কিভাবে প্রশ্ন আসবে সবগুলো কিন্তু আমি এখানে বলে দেব। তো তোমরা যারা অবশ্যই নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। আর ভিডিও ডেসক্রিপশানে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই সেখানে জয়েন হয়ে যাবে। আর তোমরা যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো, অবশ্যই সেখানে আমার লিঙ্কটা একটু শেয়ার করে দিও। ওকে, চলো দেখো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলছে, সহজপাঠ বইটি কে রচনা করেছেন? তাহলে আমরা জানি যে সহজপাঠ বইটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, সহজপাঠ বইটি কাদের জন্য লেখা হয়েছিল? সহজপাঠ বইটি লেখা হয়েছিল শিশুদের প্রাথমিক শিক্ষার জন্য। নেক্সট, সহজপাঠ বইটি কত ভাগে বিভক্ত? সহজপাঠ বইটি মেনলি চারটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ড সহজপাঠ ওয়ান, সহজপাঠ দ্বিতীয় ভাগ, সহজপাঠের তৃতীয় ভাগ, সহজপাঠের চতুর্থ ভাগ। তাহলে আমাদের প্রাথমিক শ্রেণীতে সহজপাঠের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ পড়ানো হয়, কিন্তু সহজপাঠের তৃতীয় ভাগ এবং চতুর্থ ভাগ সেটা কিন্তু উচ্চ ক্লাসে অর্থাৎ উচ্চ শিক্ষায় পড়ানো হয়, যেমন তোমার অনা মানে কলেজ লেভেলে, কলেজ লেভেল বা ইউনিভার্সিটি লেভেলে রয়েছে। কিন্তু সহজপাঠের প্রথম ভাগটা রয়েছে ক্লাস ওয়ান, সহজপাঠের প্রথম দ্বিতীয় ভাগটা রয়েছে ক্লাস টুতে। নেক্সট দেখো, সহজপাঠের প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ কবে প্রকাশিত হয়েছিল? সহজপাঠের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছিল উনিশশো সাঁইত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসে। নেক্সট দেখো, সহজপাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ কেন রচিত হয়েছিল? প্রশ্নটা ইম্পর্টেন্ট। সহজপাঠের প্রথম ভাগটি এবং দ্বিতীয় ভাগটি কেন রচিত হয়েছিল? শান্তিনিকেতনে শিশুদের সহজভাবে বাংলা শেখার উদ্দেশ্যে এই ভাগ দুটি রচিত হয়েছিল। সহজপাঠের সব অংশ কি রবীন্দ্রনাথের লেখা? না, সহজপাঠের তৃতীয় ও চতুর্থ ভাগের সব লেখা কিন্তু রবীন্দ্রনাথের নয়। নেক্সট কোশ্চেন, সহজপাঠের বইটির মূল উদ্দেশ্য কী ছিল? শিশুদের ভাষা শিক্ষা, চিন্তাশক্তি ও বাস্তব জীবনের সঙ্গে শেখার সুযোগ ঘটানো।
নেক্সট দেখো, সহজ পাঠের কোন ভাগে আমাদের ছোট নদী কবিতাটি রয়েছে? এটি রয়েছে সহজ পাঠের দ্বিতীয় ভাগ অর্থাৎ ক্লাস টুতে। নেক্সট কোশ্চেন, সহজ পাঠের তৃতীয় ও চতুর্থ ভাগ কবে প্রকাশিত হয়েছিল? সহজ পাঠের তৃতীয় ও চতুর্থ ভাগ প্রকাশিত হয়েছিল তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে। সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ কবে প্রকাশিত হয়েছিল? সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়েছিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আর তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে। সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ কে করেছিলেন? সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন নন্দলাল বসু। সহজপাঠ বইটি সাদা কালো কেন? সহজপাঠ বইটি সাদা কালো তার কারণ হচ্ছে সহজপাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় শান্তিনিকেতন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে। তখন এই বইটি সাদা কালো রঙে ছাপানো হয়েছিল, কারণ আমরা আজ যে রঙিন জগতে বাস করি তখন সেই সময়ে রঙিন ছাপার প্রচলন কম ছিল। তাছাড়া রঙিন ছবিতে অনেক সময় রঙের আকর্ষণে মূল বিষয়বস্তুটি আড়ালে পড়ে যায়, কিন্তু সাদা কালো ছবিতে বিষয়বস্তু রঙের ঊর্ধ্বে উঠে আসে, ফলে ছবির শৈলিকতা এবং শিক্ষামূলক উদ্দেশ্য আরও সুস্পষ্ট এবং মনোগ্রাহী হয়ে যায়। নেক্সট কোশ্চেন, সহজ পাঠের বইয়ের প্রচ্ছদ প্রচ্ছদে কোন গাছের ছবি রয়েছে? ভালো একটা প্রশ্ন। সহজ পাঠের বইয়ে প্রচ্ছদে কোন গাছের ছবি রয়েছে? দেখো, সহজ পাঠের বইয়ে প্রচ্ছদে বট গাছের ছবি রয়েছে, যা হলো রাতের তিন পাহাড়ি বটগাছ। এই বটগাছটি শান্তিনিকেতনে রয়েছে। বটগাছটির নিচে যে সিঁড়ির মতো অংশ রয়েছে সেখানে তিনটি সিঁড়ির ধাপ রয়েছে বলে এই বটগাছটিকে তিন পাহাড়ি বটগাছ বলা হয়। নেক্সট কোশ্চেন, সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগের ছবির বৈশিষ্ট্য কী? এই সহজ পাঠের প্রথম ভাগের ছবিগুলির বৈশিষ্ট্য হলো ছবিগুলি মোটা দাগের ছাপা ছবি, আর দ্বিতীয় ভাগের ছবিগুলি রেখাচিত্র এবং এগুলির প্রধান বৈশিষ্ট্য হলো রেখাচিত্র যা রং দিয়ে ভরাট করে শিশুরা ছবি আঁকার আনন্দ পায়। মানে প্রথম ভাগের ছবিগুলি মোটা দাগের হয়ে থাকে আর দ্বিতীয় ভাগের ছবিগুলি মানে রেখাচিত্রের মাধ্যমে করা থাকে, যাতে প্রত্যেকটা শিশু সেগুলোকে রং দিয়ে আঁকতে পারে। নেক্সট কোশ্চেন, সহজ পাঠের দ্বিতীয় ভাগের ছবিগুলি কেন রেখার আঁকা হয়েছে? কেন রেখা দিয়ে আঁকা হয়েছে? বলছে এই প্রকাশের নিবেদনে বলা হয়েছে, মানে এই যে বইয়ের নিবেদনে বলা হয়েছে শিশুরা নিজে নিজের ছবিগুলি রং করে নিতে পারবে, ফলে সেগুলি আঁকা হয়েছে। বোঝা গেল? মানে দ্বিতীয় পাঠে যে ছবিগুলো মানে রেখার মাধ্যমে আঁকা হয়েছে তার কারণ হচ্ছে যাতে শিশুরা সেগুলোকে রং করে ভরাট করতে পারে। এতে বই পড়ার সঙ্গে সঙ্গে শিশুদের ছবি আঁকার প্রতি তাদের মনোযোগী হয় এবং দক্ষতা বাড়ে।
নেক্সট দেখো, সহজ পাঠের লেখাগুলো কি সত্যি সহজ? আপনার কি মনে হয়? এই প্রশ্নটা অনেকবার ইন্টারভিউ জিজ্ঞেস করেছিল। আমার মনে হয় আসলে আপাতভাবে সহজ পাঠ একটি শিশু পাঠ্য বই হলেও এর তাৎপর্য এবং গুরুত্ব অত সহজ নয়। শিশুদের কাছে এর তাৎপর্য নিছক পড়ার জন্য পড়া হলেও বড়দের কাছে এর গুরুত্ব কিন্তু অপরিসীম। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে শিশুদের জন্য এমন পাঠ্যপুস্তক চেয়েছিলেন যা শিশুরা নিজে নিজেই শিখবে। এখানে সহজ পাঠের সহজ কথাটির গুরুত্ব, এখানেই হচ্ছে সহজ পাঠের সহজ কথাটির গুরুত্ব, মানে শিশুরা নিজে নিজেই শিখতে পারবে। এই সহজ পাঠ যতটুক না সহজ তার থেকে বেশি সহজাত। সহজাত মানে শিশুরা এখানে নিজেরাই নিজেরাই শিখবে, মানে নিজে নিজে যাতে শিখতে পারে, এই জন্য এই বইটির নাম রাখা হয়েছে সহজ পাঠ। এই সহজ পাঠকে আমরা অন্যভাবে বলতে পারি কি সহজাত পাঠ। এখানে শিশুরা নিজে নিজেই বর্ণ শিখবে, শব্দ শিখবে, শব্দ থেকে বিভিন্ন বাক্য করতে শিখবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এবং রবীন্দ্রনাথের সহজ পাঠের মধ্যে পার্থক্য কী? বলছে কি দেখো, বিদ্যাসাগরের বর্ণ পরিচয়ের উদ্দেশ্য হলো বাংলা বর্ণমালা শেখানো এবং সেই বর্ণ দিয়ে শব্দ গঠন, সহজ বাক্য তৈরি করতে সাহায্য করা। এটার পদ্ধতি কী ছিল? বর্ণানুক্রমিক পদ্ধতি, ধাপে ধাপে বর্ণ শেখানো হয়, যা একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে সীমাবদ্ধ। বিষয়বস্তু কী ছিল? বর্ণ ও শব্দের ওপরে প্রাথমিক মনোযোগ, যা মূলত ব্যাকরণ ভিত্তিক, মানে হচ্ছে অবরোহী পদ্ধতি। কিন্তু রবীন্দ্রনাথের সহজ পাঠটা কি? এটার উদ্দেশ্য কী ছিল? শিশুদের সাহিত্যিক রুচি তৈরি করা এবং সহজবোধ্য গল্প কবিতার মাধ্যমে তাদের ভাষার প্রতি আকর্ষণ বৃদ্ধি করা। পদ্ধতি কী ছিল? এখানে আরোহী পদ্ধতি পদ্ধতিতে সহজ থেকে কঠিনের দিকে ধীরে ধীরে যাওয়া, যেখানে বর্ণ শেখানোর পাশাপাশি শব্দ বাক্য গঠনের ওপরেও জোর দেওয়া হয়েছে। বিষয়বস্তু কী ছিল? বাংলা সাহিত্য, শব্দ, বাক্য গঠন এবং নানান ধরনের গল্প, কবিতা, যা শিশুদের জন্য আনন্দদায়ক ও শিক্ষণীয়। তাহলে এই বিষয়গুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য ভালো করে রেডি করে যাবে, এখান থেকে ইন্টারভিউ কিন্তু খুব প্রশ্ন করবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগের বৈশিষ্ট্য কী? প্রশ্ন আসতে পারে, বা সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগের পার্থক্য কী? তাহলে কি বলছে? সহজ পাঠের প্রথম ভাগে শুধু বর্ণ পরিচয় নয়, শব্দ গঠন, বাক্য গঠন, সমার্থক শব্দ, ধনাত্মক শব্দ, এমনকি তার প্রকাশের প্রারম্ভিক সূচনা এবং অনুপ্রেরণা সহজ পাঠের মাধ্যমে ঘটে। ছোট ছোট ঘটনা স্পষ্ট চিত্র দিয়ে করা পাঠগুলোতে শিশুমন সহজে নিবেশিত হয় এবং গড়ে ওঠে। শুধু লিখতে বা পড়তে পারার ক্ষমতার বিকাশ নয়, ভাষার ক্ষেত্রে শিল্প, সাহিত্যবোধ, কল্পনা প্রসারের দিকেও জোর দেওয়া হয়েছে। তাহলে সহজ পাঠের প্রথম ভাগে কী করা হয়েছে? একদম সহজ সরল গল্প কবিতাগুলো উল্লেখ রয়েছে, সেখানে বিভিন্ন বর্ণ পরিচয়ের কথা উল্লেখ রয়েছে। কিন্তু সহজ পাঠের দ্বিতীয় ভাগে কী কী রয়েছে দেখো, কিন্তু সহজ পাঠের দ্বিতীয় ভাগে ধীরে ধীরে সরল থেকে যুক্ত অক্ষরের দিকে যাওয়া হয়েছে এবং সহজ থেকে জটিল যে সাহিত্য তার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিভিন্ন বিমূর্ত ধারণার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন গল্প, সমাজ, জীবন এগুলোর ওপরে। ঠিক আছে, তাহলে এই যে ডিটেলস আমি লিখে দিয়েছি, এত লিখেছি কারণ হচ্ছে যদি আমি দুই থেকে এক লাইনে লিখে দিতাম তাহলে সবাই কিন্তু মুখস্থ করে নিতে, আর সবার উত্তর যখন এক হয়ে যাবে তখন ইন্টারভিউ কিন্তু ভালো নাম্বার পাওয়া যাবে না। তাই আমি পুরোটা লিখে দিয়েছি, এখান থেকে নিজের মতো করে দুই থেকে একটা কিন্তু পার্থক্য বললেই হয়ে যাবে।
অল্প সময়ের মধ্যে আমাদের ডাব্লিউবি এক্সাম গাইডে যে তৈরি করা যে নোটসগুলো যদি পড়ে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই যোগাযোগ করো। এখানে প্রত্যেকটি নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে নোটস, প্রত্যেকটা ক্লাসের নোটস, যারা যে সাবজেক্টে অনার্স করেছো সেই সাবজেক্টের নোটস তোমরা পেয়ে যাবে। এখানে এনসিইআরটি, ডিএলএড বই থেকে যে যে প্রশ্নগুলো আসছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। ইংলিশ থেকে যা যা প্রশ্ন এসেছে, জাতীয় পতাকা থেকে সমস্ত কিছু, ওয়ার্ল্ড টোটাল তোমরা প্রচুর নোটস পাবে, প্রচুর নোটস। তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে টোটাল কতগুলো নোটস তোমাদেরকে দেওয়া হবে, দেখে নাও। এখানে প্রায় আমাদের টোটাল নোটস রয়েছে, দেখতে পাচ্ছ প্রায় তোমাদের এখানে একশো প্লাস পিডিএফ রয়েছে, একশো প্লাস পিডিএফ রয়েছে। প্রত্যেকটা পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্ট, অঙ্ক থেকে, সাইকোলজি থেকে, ম্যাথ থেকে সব কিছু তোমরা পেয়ে যাবে, এ টু জেড। এ যেগুলো দিচ্ছি এগুলোর বাইরে তোমাদের কোনো কিছু পড়ার দরকার নেই। এগুলো যদি কভার করে যাও, আশা রাখছি প্রত্যেকটা জিনিস তোমরা এর মধ্যে থেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারণ ইন্টারভিউ যে যে টপিকগুলো থেকে প্রশ্ন করে আমি সেই সেই টপিকগুলোকে তোমাদের ধরে ধরে কিন্তু করাচ্ছি, সব কিছু পেয়ে যাবে। দেখো বাংলা সাহিত্যের ইতিহাস, যারা বাংলাতে অনার্স করছো, ইংলিশ লিটারেচার, সব কিছু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা পিডিএফগুলো কিনতে চাইছো আমাদের আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে।
চলো নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের তৃতীয় ও চতুর্থ ভাগের বৈশিষ্ট্য কী বা পার্থক্য কী? বলছে সহজ পাঠের তৃতীয় ভাগ, শিশু এখন বাংলা পড়া ভালোভাবে শিখে ফেলেছে, তাই রবীন্দ্রনাথ শিশুকে বাংলা সাহিত্যের বিভিন্ন লেখকের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। কিছু নির্বাচিত ছোট গল্প, পদ্য, গদ্যর সরল সংস্করণ এই ভাগে রয়েছে। সংকলনের প্রধান বৈশিষ্ট্য হলো প্রকৃতি, গাছপালা, নানান বিষয় নিয়ে রচিত রয়েছে। আর সহজ পাঠের চতুর্থ ভাগে কি রয়েছে? এটি একটি সংকলন যেখানে লেখাগুলি পরিপক্ক এবং শিক্ষণীয়। এই ভাগে শিশুদের সাহিত্যিক জ্ঞান ও ভাষার ব্যবহার আরও উন্নত করার দিকে মনোযোগ দেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের প্রথম ভাগে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা কতগুলি রয়েছে এবং চন্দ্রবিন্দু, অনুস্বর ও বিসর্গ কিভাবে ধরা হয়েছে, এই প্রশ্ন করা হয়। তাহলে স্বরবর্ণ রয়েছে এগারোটি, রি কিন্তু এর মধ্যে রয়েছিল। ব্যঞ্জনবর্ণ তেত্রিশটি, যার মধ্যে রয়েছে কয়ে মূর্ধন্য শয়ে একটি যুক্ত অক্ষর। আর চন্দ্রবিন্দু, অনুস্বর, বিসর্গ এগুলিকে কি বলা হয়? উচ্চারণের প্রতীক হিসাবে ধরা হয়েছে।
কখন সহজ পাঠ পড়ানো উচিত বলে আপনি মনে করেন? মানে কখন কোন সময় থেকে বাচ্চাদেরকে সহজ পাঠ পড়ানো হবে বলে আপনি মনে করেন? সহজ পাঠের প্রথম ভাগ বর্ণ পরিচয় শেখানোর পর পড়ানো পড়া পড়ানো শুরু করা উচিত, এটাই কিন্তু বইয়ে লেখা আছে। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠ বইয়ের প্রথম ভাগের প্রথম ছড়া কোনটি? বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, এই কবিতাটা। তাহলে সহজ পাঠের প্রত্যেকটা কবিতা কিন্তু ভালো করে মুখস্থ করবে, অনেক সময় কিন্তু জিজ্ঞাসা করে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি কবিতাটাই পড়ে শোনান, এইভাবে বলে দেয়, তখন তোমাকে কবিতাটা কিন্তু আবৃত্তি করে শোনাতে হবে বা ছড়াটি আবৃত্তি করে শোনাতে হবে। তারপরে পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন করেছিল, এই ছড়াটির মাধ্যমে কবি কি প্রকাশ করতে চাইছেন? এই ছড়াটির মাধ্যমে কবি আশেপাশের প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে বোঝাতে চেয়েছেন, এছাড়াও প্রাণীদের বাসস্থান এবং তাদের খাদ্য সম্পর্কে বোঝাতে চেয়েছেন। দেখো এখানে বলা হয়েছে কি, এখানে বলা হয়েছে বনে থাকে বাঘ, তাহলে বাঘ কোথায় থাকে? বনে, তাদের বাসস্থান। গাছে থাকে পাখি, পাখি কোথায় থাকে? গাছে থাকে, তাদের বাসস্থান। জলে থাকে মাছ, মাছ কোথায় থাকে? জলে থাকে, তাদের বাসস্থান। ডালে আছে ফল, তাহলে কি ডালে থাকে ফল, এদের বাসস্থান। পাখি ফল খায়, তাহলে কি খাদ্য খাদক সম্পর্ক, পাখি কি খায়? ফল খায়। তাহলে এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, এগুলো থেকে কিন্তু প্রশ্ন ইন্টারভিউ করবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের প্রথম ভাগে শেষের কবিতাটি কয়েক লাইন পড়ে শোনান, এই এই প্রশ্ন করেছিল। সহজ পাঠের প্রথম ভাগের শেষের কবিতাটির মানে কয়েকটা লাইন পড়ে শোনান, কি হবে? কতদিন ভাবি ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে, তাই ফুল একদিন মিলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। তাহলে এই যে প্রথম আমি একটা স্ট্যান্ডা পাঠ করলাম, এইভাবে তোমাদেরকে পাঠ করে শোনাতে হবে। নেক্সট কোশ্চেন করেছিল, সহজ পাঠের প্রথম ভাগে শেষ কবিতাটির কতটি স্তবক রয়েছে? চারটি স্তবক রয়েছে। সহজ পাঠের প্রথম ভাগে মোট কতটি পাঠ রয়েছে? মোট দশটি পাঠ রয়েছে। ঠিক আছে, তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট পার্ট মানে একটা পার্টে কিন্তু কমপ্লিট করা যাবে না, তোমরা পড়ো আর পিডিএফগুলো অন্তত তোমরা কিনে পড়ো। আমি পিডিএফগুলো তোমাদেরকে খুবই সুন্দরভাবে রেডি করে দিচ্ছি, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই, সব কিছু এর মধ্যেই পাবে। পরিপূর্ণভাবে আমি কমপ্লিট করে দেবো পিডিএফগুলোকে। খুবই অল্প মূল্য রেখেছি। বাজারে যে বইগুলো রয়েছে সে বাজারে একটা বই কিন্তু ভালো না, যে বইগুলো কেনার থেকে এই পিডিএফগুলো পড়ো, আশা করছি প্রত্যেকে ভালো পারফরমেন্স করবে। প্রত্যেকে পিডিএফগুলোর দাম খুবই কম, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যেটা দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে পিডিএফগুলো কেনো। আর যাদের ডেমোতে খুবই উইক রয়েছে, ডেমো ক্লাস হচ্ছে আমাদের অনলাইন, দুর্দান্তভাবে ডেমো প্র্যাকটিস করানো হচ্ছে, ডেমো ক্লাসও করতে পারো। ওকে, আর অবশ্যই লাইক করে দিও, প্রত্যেকে একটা করে লাইক করে দেবে, কারণ তোমরা লাইক করলে তবেই আমি ক্লাস করাতে আরও বেশি মোটিভেট হবো।
তোমরা যারা দু হাজার পঁচিশ প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি, অবশ্যই তোমরা আমাদের ক্র্যাশ কোর্সে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এখানে কিন্তু তোমাদের রেগুলার ক্লাস করানো হচ্ছে। এখানে আমাদের ক্লাসের কী কী বৈশিষ্ট্য রয়েছে, লাইভ ক্লাস পেয়ে যাবে, রেকর্ডিং ক্লাস পেয়ে যাবে, বিষয়ভিত্তিক পিডিএফ পেয়ে যাবে, প্রতিটি ক্লাসের পিডিএফ থাকছে, অভিজ্ঞতা সম্পূর্ণ শিক্ষক বা শিক্ষিকা দ্বারা তোমাদেরকে প্রশিক্ষণ করা হবে এবং সপ্তাহে আমরা চার দিন ক্লাস করিয়ে থাকবো। তো যারা কিন্তু আমাদের ক্লাসে জয়েন হতে চাইছো, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করো বা ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। প্রত্যেকের সময় সুযোগ একবারই আসে, সময় সুযোগকে কাজে লাগাও, নিজের শিক্ষকতা হওয়ার স্বপ্নকে পূরণ করো।